একটা সূরা শিখে আপনি পুরো কুরআন মাজিদের একশো চোদ্দোটি সূরা সহিহ শুদ্ধ করে শিখতে পারবেন বা পড়তে পারবেন ইনশাআল্লাহ। অর্থাৎ প্রত্যেকটা সূরার মধ্যে কিন্তু একই নিয়ম, প্রত্যেকটা তাজবিদের নিয়ম একই, একইভাবে আমরা পড়তে পড়তে হয় আমাদের প্রত্যেকটা বিষয়। তো আমি বিশ্বাস করি যদি আপনারা আমাদের এই একটা সূরা ভালো করে শিখতে পারেন প্রত্যেকটা নিয়ম অনুযায়ী, তাহলে আপনি পুরো কোরআন অর্থাৎ একশো চোদ্দোটা সূরা পড়তে পারবেন। এর কারণ হচ্ছে দেখুন, এই যে মোটা চিহ্ন যেখানে পাবেন সেখানে চার আলিফ টান দিবেন, তারপর এরকম জবরের পর খালি আলিফ যেখানে পাবেন সেখানে টান দিবেন, বাট পরে জজমাল হরফ থাকে তাহলে টান দেওয়া যাবে না। এগুলো নিয়ম আপনাকে বুঝতে হবে। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ইনশিকাকি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরাতুল ইনশিকাক শিখব। দেখুন হামজা জের ই, এই জালকে ডাইরেক্ট ধরবে সিনকে, কারণ জবর ওপর খালি আলিফ আসছে, এখানে আমরা মাত পড়তে পারবো না, পরে তাসদিদ ওয়ালা হরফ আসার কারণে। আবার এখানেও জবর ওপর খালি আলিফ আসছে, মাত পড়তে পারবো না, পরে জজমুল হরফ লাম আসার কারণে। কিন্তু এখানে জবর ওপর খালি আলিফ, এটা আমরা মাদ হবে, এখানে আমরা এক আলিফ টান দিব। তাহলে এখানে বলতে হবে ইদাসা মা, মাতে চার আলিফ টান দিতে হবে, কারণ জবর ওপর খালি আলিফ এটা মাদ, মাদের হরফ উপরে মোটা চিহ্ন বামে যে হামজাটা আসছে, গোলা হামজা বলে এটাকে। তো এখানে এরকম আসলে আপনার এরকম পাইলে জবরের পর খালি আলিফ উপরে মোটা চিহ্ন বামে এই হামজাটা থাকবেই, মাস্ট থাকবে। তো এরকম পাইলে আপনি চার টান দিবেন। ইদাসা মা, হামজাকে নুনকে ধরবে, নুন সাকিনের পর শিন আসছে, এখানে ইকফা গুণ হবে। হামজা নুন পেশ উং, শিন কফ জবর শাক, কফ তা জবর কত, শাক কত একসাথে হবে। ইদাস সামা উনশাক্কাত, আবার বলেন একসাথে। ইদাস সামা উনশাক্কাত, শাক্কাত এরকম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা জের হামজা জবর আ, ওয়া আ, জাল জের দি, ওয়া আদি নুন তা জবর নাত। যখন তার উপর সাকিন পাবেন তখন একটা বাতাস বের করবেন এরকম নাত, শাক্কাত, ওয়া আদিনাত, লিরব্বিহা ওয়া হুক্কাত। ওয়াও জবর ওয়া, হা কফ পেশ হুক, কফ তা জবর কত, কত, এই বাতাসটা বের করবেন। ওয়াআযিনাত লিরাব্বিহা, ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আবার ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। ওয়াইযাল আরদু, হামজা র জবর আর, দাদ পেশ ল, দাদ মোটা করে, ওয়াইযাল, ওয়াইযাল আরদু, আরদু।
ওয়া ইযাল আরদু মুদ্দাত, মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। ওয়া আলকাত মা, এখানে দেখুন ওয়া আলকাত, কফ তা জবর কত, কি করতে হবে? বাতাস বের করতে হবে। ওয়া আলকাত মা, মা তে টান দিতে হবে। ফি ফাইয়া জেফ, এটা জেরের পর জমলে আসছে, তো এরকম জেরের পর জমলে আসলে সেটা মাদে হরফ, সেখানে এক টান হয়। ফাইয়া জের ফি, হা আলিফ জবর হা, দুটোই মা টান দিবেন। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ওয়া তাখাল্লাত, খাল্লাত খাল্লাত, এরকম একসাথে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ওয়া আযিনাত, ওয়া আযি দাল জে দি পাতলা হবে। ওয়া আযিনাত লি রাব্বিহা, লাম জের লি, র বা জবর রব বা জের বি, লি রাব্বিহা ওয়া হুক্কাত, ওয়া হুক্কাত একসাথে। ওয়া আযিনাত লি রাব্বিহা ওয়া হুক্কাত। ইয়া, এখানে তিন আলিফ টান হবে, কারণ এই চিকন চিহ্নটা যেখানে পাবেন সেখানে আপনি এই এই যে একটা হামজা আলিফের মধ্যে একটা হামজা, এই হামজাটা আসবে, তো এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল। এই এইখানেও আপনি তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। ইয়া আইয়ুহাল, হা গিয়ে লামকে ধরবে, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল ইং গুণ করবেন, ইনসানু ইন্নাকা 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 কাদিহুন কাদিহুন, কাদিহুন টান দিবেন একসাথে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ, ফামুলা লাতে এক আলিফ টান দিবেন, কিতে তিন আলিফ টান দিয়ে এই হাটাকে সাকিন করবেন। এই যে এই বিষয়টা আমরা অনেক ভুল করি। দেখুন এটা হলো জেরের পর মানে ইয়াটা মাদ, মাদের হরফের পরে এই যে পরের হরফ এই যে ওয়াকফ আসছে, তো এখানে কী করতে হবে, কিতে আমরা তিন আলিফ টান দিব, এই হাটাকে সাকিন করব, তাহলে এটাকে বলা হয় মধ্যে আরজ একসাথে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ।
আমরা এখানে একটা ভুল করি, কিতে টান দিই, বাট এই যে হার উচ্চারণটা আমরা এই হারটা আমরা স্পষ্টভাবে উচ্চারণটা আনতে পারি না, এটা সাকিন করে করতে হবে এরকম কি এরকমভাবে ফামুলাকি একসাথে। তারপরে ফা আম গুণা করবেন, ফা আম মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বিয়ামিনিহি আছে হা খারাজের হি, এখানে আমরা যদি থামি তাহলে এই হাটা সাকিন হয়ে যাবে। তাহলে এখানে একটু ভালো করে বুঝে নেন, যদি ওয়াকফের অবস্থায় এই হাটা থাকে, এই হার উপরে জবর জের পেশ অথবা খারাজের উল্টা পেশ খারা জবর যাই থাকুক, এই হাটা কি করতে হবে, সাকিন ধরে পড়তে হবে। তাহলে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বিয়ামিনিহি, আবার ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, তারপরে ফাসাউফা, ফা জবর ফা সিন ওয়াও জবর সাউ ফা জবর ফা, ফাসাউফা ইউহাসাবু, ইউ ইয়া পেশ ইউ, ইউহাসাবু হিসাবাই, বা ইয়া দুই জবর বাই, এরকমভাবে তানভিনের পর, তানভিন হলো দুই জবর দুই যে দুই পেশকে বলে, তো এই তানভিনের পর যখন ইয়া আসবে তখনই মিলাবেন একটা জবর বা একটা জের অথবা একটা পেশ দিয়ে মিলাবেন এবং গুণনা করবেন। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, ইয়াসীরা র মোটা করবেন, ইয়াসীরা একসাথে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়ায়াং গুণনা করবেন, ওয়ায়াং কলিবু কলিবু ইলা, লাতে তিন টান দিবেন, ওয়ায়াং কলিবু ইলা আহলিহি মাসরুরা, এই লাতে তিন আলিফ টান দিতে হবে, যেখানে বুঝেছি চিকন চিহ্ন যেখানে পাবেন সেখানে তিন আলিফ টান দিবেন, একই সব বিষয় এক। ওয়া ইয়াং নুন সেখানে পরে এখানে কফ আসছে, এগুলো হলো গুন্নার নিয়মগুলা। তো আপনারা আমার গুন্নার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আমার গুন্নার নিয়মগুলো মাদের নিয়মগুলো শিখে নেবেন, তাহলে এইগুলো বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি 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 মাসরুরা মাসরুরা, এখানে মাস মাস বাতাস বের করবেন একসাথে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। এখানে একটা বিষয়, এই যে আমি এখনো এখানে এটা করছি যে ওয়াকফের অবস্থায় যদি তানভিনে দুটা জবর আসে তাহলে সেখানে আপনি একটা জবর বাদ দিবেন, আরেক জবর স্থানে রেখে এক লিপ টান দিবেন। যেমন ইয়াসির মাসরুর, এরকমভাবে এক লিপ টান দিবেন। ওয়া আম গুন্না করবেন, মিমের উপরে তাসদিদ আসছে তার মানে গুন্না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, রতের চার টান হবে, হাড়ে সাকিন হয়ে যাবে। ওয়া আম গুন্না করেন, ওয়া আম্মা মান উতিয়া, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, যাহরিহি, এরকম। এটাও হাসাকিন, এটাকে আমরা হাসাকিন করব। ওয়ারা যাহরিহি ফাসাউফা ইয়াদ, ইয়াদ আল জবর ইয়াদ কলকলা, ফাসাউফা ইয়াদউ সুবুরা সুবুরা সুবুরা, ফাসাউফা ইয়াদ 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 কলকলা, ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা, ওয়ায়াস ইয়া সজবর ইয়া সদ মোটা হবে, ওয়ায়াসলা সাঈরা সাঈরা। ইন এখানে ওয়াজিব গুণা করবেন, ইন্নাহু হুতে একটা টান দিবেন, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, ফিতে তিন আলিফ টান দিবেন, ফি আহ আহ এরকম বাতাস বের করবেন। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, ইন্না গুণা করবেন, ইন্নাহু যন্না আল্লান ইয়াহুর, আল্লাই লাম গিয়ে ইয়াকে ধরবে গুণা করবেন, ইন্নাহু যন্না আল্লান ইয়াহুর বালা। দেখুন এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে তিন তিন ছোট ফোঁটা, যেহেতু আমি এখানে থামছি, একটা নিয়ম হচ্ছে এক জায়গায় থামতে হবে আরেক জায়গায় মিলাই পড়তে হবে। তো আমার এখানে থামার জন্য আমরা কি করবো, এই দুইটা মিলাই পড়ব। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। দেখুন যদি আমি এখানে না থেমে এখানে থামতাম, হ্যাঁ থামতে পারবো, তবে আমাকে এইখানে মিলাতে হবে এরকম। আর লাতে আমি এক লিপ টান দিব। ইন্নাহু যান্না আল্লান ইয়াহুরা বালা, হুতে এক লিপ টান হবে, লাতে এক লিপ টান হবে, কারণ আমি থামছি এখানে, এখন মানে এখানে থামি না, এখানে মিলাই পড়ছি, এজন্য হুতে আমি এক লিপ টান দিয়ে রটা র জবর র উচ্চারণ করছি, আর এখানে থামার কারণে আমি লাতে এক লিপ টান দিছি বালা। তো আমি তো দুটা মিলাই পড়ছি, এখন আমাকে এখান থেকে আলাদা পড়তে হবে, এই এটার সাথে এটা মিলাই পড়া যাবে না, এখান থেকে আলাদা পড়বো। ইন্না বলতে হবে, ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, এরকম পড়তে হবে। তো আমরা চাইবো এখানে থামতে, এখানে থামলে আমরা এই দুটো মিলাই পড়বো, সহজ হবে। ফালা, লাতে কত আলিফ টান হবে? তিন আলিফ। ফালা উকসিমু বিশশাফাক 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 বিশশাফাক, একসাথে। ফালা উকসিমু বিশশাফাক ওয়াল্লাইলি ওয়ামা ওয়াসাক ওয়াসাক والليل وما وسق والقمر إذا اتسق والقمر إذا اتسق। দেখুন কফ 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 প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে যেটা আসছে কফ জের কি, কফ জবর ক, কফ জবর ক আসছে, যাই আসে কোনো বিষয় না। কলকলার হরফ কফ আসছে ওয়াকফের অবস্থায়, তো আমি এখন ওয়াকফ ধরার কারণে প্রত্যেকটা কলকলা করতেছি, আমি কিন্তু জবর উচ্চারণ করতেছি না, কলকলা করতেছি। আবার বলি ফালা উকসিমু বিশশাফাক ওয়াল্লাইলি ওয়ামা ওয়াসাক ওয়াল কমারি ইযা ইত্তাসাক, এরকম। লাতারকাবুন্না, লাতারকাবুন গুণা করবেন ওয়াজিব না, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক আন তাবাক তাবাক, এরকম। ফামা লাহুম লা ইউমিনুন, ফামা লাহুম লা, এক টান দিবেন, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন। ফামা লাহুম লা ইউমিনুন ওয়া ইযা কুরিআ, এটা কিন্তু হামজা জবর আ হবে। ওয়া ইযা কুরিআ কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। ইয়াসিন জবর ইয়াসজুদুন একসাথে, এটা কিন্তু সাজদার আয়াত, আপনার সাজদা করবেন। ওয়াইযা কুরিআ আলাইহিমুল কুরআনু কুরআনু কুর রসাকিন মোটা কুরআনু লা ইয়াসজুদুন বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। বালিল্লাযী জাল পাতলা হবে, বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। পেশের পর মালা ওয়াও, পেশের পর মালা ওয়াও, মাদ, মাদের হরফের পর আমি ওয়াকফ ধরার কারণে এই মাদের তিন আলিফ টান দিয়ে এই পরের হরফটাকে সাকিন করে দিয়েছি, প্রত্যেকটা একই বিষয়। ওয়াল্লাহ, এখানে একটা বিষয়, এখানে ওয়াল্লাহ না ওয়াল্লাহ বলতে হবে, কারণ এটাকে বলা হয় আল্লাহ শব্দ লাম, এলামের জবর আসছে, তার মানে আমরা মোটা করবো। ওয়াল্লাহু আ'লামু বিমা আ'লামু বিমা ইউউন ইউউন। ফাবাশশিরহুম, মিম সাকিনের পর বা, মিম সাকিনের পর বা আসলে সবসময় গুণনা করবেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযী জাল পাতলা হবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া আমিলুস মোটা করে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। তো এরকমভাবে আপনার সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ।